বন্ধুরা, এই মুহূর্তে ভারত আর আমেরিকার মধ্যে শুরু হয়ে গেল চরম উত্তেজনা। ইরানের সঙ্গে ভারতের বন্দর চুক্তিতে ভীষণভাবে ক্ষুব্ধ হলো আমেরিকা। ভারতের উপর তো এবার সোজাসুজি নিষেধাজ্ঞা অর্থাৎ স্যাংশন দেওয়ার হুঁশিয়ারি দিল আমেরিকা। হ্যাঁ, আপনারা একদম ঠিকটাই শুনেছেন। ইরানের চাবাহার বন্দর নিয়ে চুক্তি করতে ভারতের ওপর ক্ষুব্ধ হয়ে গেল আমেরিকা। নাম উল্লেখ না করে ভারতের উপর নিষেধাজ্ঞা জারির হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা। সোমবার ইরানের সঙ্গে চাবাহার বন্দর নিয়ে 10 বছরের চুক্তি করেছে ভারত। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন মার্কিন বিদেশ দপ্তরের ডেপুটি মুখপাত্র বেদান্ত প্যাটেল। ইরান ও ভারত চুক্তি নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়, তখন তিনি বলেন বা সাফ জানিয়ে দেন, চাবাহার বন্দর নিয়ে ইরানের সঙ্গে ভারতের চুক্তি হয়েছে সেটা আমরা জানি। আমি চাই ভারত সরকারের বিদেশ মন্ত্রক তাদের বিদেশ নীতি নিয়ে বিস্তারিত জানাক। ইরানের সঙ্গে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক, চাবাহার বন্দর সমস্ত কিছু নিয়ে ভারতের কথা বলা উচিত। নাম না করে ভারতকে বেদান্তের হুঁশিয়ারি। যে কেউ বা যারা ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করবে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। তবে এখানে ইরানের বিরুদ্ধে আমেরিকা সহ অনেক দেশই আর্থিক অবরোধ জারি করে রেখেছে আমেরিকা। এরই মধ্যে চীনকে রুখতে ইরানের সঙ্গে ভারতের চুক্তির কারণে স্বাভাবিকভাবেই অসন্তুষ্ট হয়ে উঠেছে আমেরিকা। তবে আমি আপনাদের বলে দিই, আমেরিকাকে ভারত এখন থোড়াই গোনে না। আর যদিও এই মুহূর্তে আমেরিকা ভারতের ওপর স্যাংশনকে চাপিয়ে দেয়, তাহলে আমেরিকার কপালে যে অশেষ দুঃখ আছে সেটা আমেরিকা ভালোভাবে জানে। কেননা আমেরিকা যতই ভারতের সাথে বলুক যে আমরা সব থেকে ভারতের ভালো এখন অ্যালায়েন্স বা ভালো ভাগিদার, কিন্তু এই ভাগিদার তারা কতটা সেটা আমরা বর্তমান সময়ে ফ্রান্সের সাথে দেখেছি, জাপানের সাথে দেখেছি, ইসরায়েলের সাথেও দেখছি। তাই এই মুহূর্তে ভারত আগে নিজের সুবিধাটাকে বুঝবে, কেননা রাশিয়ার সাথে কি করেছে সেটাও আমরা জানি। এমনকি ভারত আর রাশিয়ার সম্পর্ক ভাঙার জন্য সমস্ত রকম চেষ্টা করেছে। তাই ভারতের স্বার্থের উপরতে গেলে ভারত কাউকে ছেড়ে কথা বলে না। তাই এমতো অবস্থায় আমেরিকা যদি ভারতের উপর স্যাংশনকে চাপিয়ে দেয়, তাহলে আমেরিকা চীনের খেলাফ বা চীনকে কাউন্টার করার জন্য ভারতকে আর পাশে পাবে না। বন্ধুরা, এবার আপনারাই বলুন, ভারত ইরানের সাথে চাবাহার এই চুক্তিটি করে ঠিক করলো না ভুল? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। Thanks for watching. Joy Hind, Vande Mataram.